মেয়েরা গোপনে ছেলেদের সাথে প্রতারণা করছে কিনা এই 10টি লক্ষণ দেখলে বুঝবেন। ১. আচরণ হঠাৎ বদলে গেছে। যদি আপনার প্রেমিকা বা স্ত্রী হঠাৎ করে আগের মতো না থাকে, তার স্বভাব, কথা বলার ধরন, আবেগ প্রকাশ করার ধরন বদলে যায়, তাহলে বিষয়টি সন্দেহজনক হতে পারে। ২. ফোন সবসময় লুকিয়ে রাখে। আগে তার ফোন আপনার সামনে থাকতো, কিন্তু এখন সে ফোন লুকিয়ে রাখছে, পাসওয়ার্ড দিয়েছে অথবা ফোন ধরতে দিলেই রেগে যাচ্ছে। এটা হতে পারে প্রতারণার অন্যতম ইঙ্গিত। ৩. অকারণে রেগে যায় বা ঝগড়া করে। সে যদি হুটহাট রেগে যায়, ছোটোখাটো বিষয়ে বড় ঝগড়া লাগিয়ে দেয়, তাহলে বুঝতে হবে সে সম্পর্কের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে বা কিছু লুকানোর চেষ্টা করছে। ৪. হঠাৎ বেশি সাজগোজ শুরু করেছে। যদি সে হঠাৎ করেই নিজের লুক, ড্রেস আপ, মেকআপের প্রতি অনেক বেশি মনোযোগী হয়ে যায়, তাহলে ভাবার বিষয়। প্রশ্ন হলো, এই পরিবর্তন কি শুধু নিজের জন্য নাকি কারো জন্য? ৫. সময় দেওয়ার পরিমাণ কমিয়ে দিয়েছে। আগে সে আপনাকে অনেক সময় দিত, কিন্তু এখন ব্যস্ততা দেখিয়ে এড়িয়ে যাচ্ছে, ফোন ধরছে না, মেসেজের রিপ্লাই দিচ্ছে না, তাহলে বিষয়টা সন্দেহজনক হতে পারে। ৬. নতুন কারো সাথে বেশি সময় কাটায়। সে কি নতুন কোনো বন্ধুর কথা বেশি বলছে বা তার সাথে বেশি সময় কাটাচ্ছে? যদি নতুন কারো প্রতি তার আগ্রহ বেশি হয়, তাহলে আপনার জায়গায় অন্য কেউ নিতে পারে। ৭. সোশ্যাল মিডিয়ায় সন্দেহজনক আচরণ। সে যদি সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করে নতুন মানুষদের সাথে কানেক্ট হতে শুরু করে, আগের পোস্ট ডিলিট করে ফেলে, আপনাকে ব্লক বা আনফ্রেন্ড করে, তাহলে নিশ্চয়ই কিছু একটা গোপন করছে। ৮. আপনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে। সে কি আপনার কথায় হাসে না, আপনাকে সময় দেয় না, ছোটোখাটো বিষয়ে কেয়ার করে না? তাহলে বুঝতে হবে তার মন অন্য কোথাও। ৯. মিথ্যা কথা বলা শুরু করেছে। সে যদি হঠাৎ করে বিভিন্ন বিষয়ে মিথ্যা কথা বলা শুরু করে, তাহলে সেটাও প্রতারণার লক্ষণ হতে পারে। কারণ সত্য সবসময় একটাই হয়, কিন্তু মিথ্যা বারবার পরিবর্তন হয়। ১০. সম্পর্ক নিয়ে সিরিয়াস নয়। যদি সে এখন সম্পর্ক নিয়ে আগের মতো সিরিয়াস না থাকে, ভবিষ্যতের কথা এড়িয়ে যায়, আপনাকে সিরিয়াসলি না নেয়, তাহলে বুঝতে হবে সে আপনাকে পুরোপুরি আগের মতো ভালোবাসে না। এখন প্রশ্ন হলো, আপনি কি করবেন? প্রথমেই মাথা ঠান্ডা রাখুন, সরাসরি তাকে জিজ্ঞাসা করুন, কিন্তু আক্রমণাত্মক হবেন না। তার আচরণ পর্যবেক্ষণ করুন, প্রয়োজনে দূরত্ব তৈরি করুন। যদি সে সত্যিই প্রতারণা করে থাকে, তাহলে নিজেকে সম্মান দিন এবং সিদ্ধান্ত নিন। বিশ্বাস ভঙ্গ হলে সম্পর্ক রাখা কঠিন, তাই নিজের আত্মসম্মান বাঁচান, সঠিক সিদ্ধান্ত নিন।